স্বেচ্ছায় রক্তদান ও স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় খড়গ্রাম ব্লক রবীন্দ্র ভবন হলে। খড়গ্রাম থানার কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এদিনের এই শিবিরের আয়োজন। অসংখ্য রক্তদাতা এদিনের শিবিরে রক্তদান করেছেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান ও স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। খড়গ্রাম ব্লক রবীন্দ্র ভবন হলে এই শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ব্লক আধিকারিক মিলনী দাস, খড়গ্রাম ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক দেবনাথ পাল, কীর্তিপুর গ্রাম পঞ্চায়েত প্রধান পিঙ্কি খাতুন সহ বিশিষ্টজনেরা। অসংখ্য রক্তদাতা এদিনের শিবিরে রক্তদান করেছেন। রক্তদান করতে পেরে খুশি রক্তদাতারা।
কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে যে রক্তদান শিবির হচ্ছে, এটাতে আমরা আপ্লুত এবং সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি, যারা আছেন তারা রক্তদান করুন, এতে সবারই মঙ্গল। কারণ রক্ত এর গরমকালে রক্তের যথেষ্ট চাহিদা বাড়ে। তো সবাইকে আহ্বান জানাচ্ছি রক্তদান শিবিরে যোগ দিন। এবং
কিরকম লাগছে আপনাকে রক্ত?
রক্তদান তো বলতে আর কেমন লাগছে সেরকম না, ঠিকই আছে।
এর আগে কি রক্ত দিয়েছেন?
হ্যাঁ, রক্ত দেওয়া হয়েছে। কলেজ জীবনে রক্ত দেওয়া হয়েছে, তারপরে আবার কর্মজীবনে দেওয়া হলো অনেকদিন পরে।
গ্রীষ্মে রক্তের সংকট দেখা যায়, এই কথা মাথায় রেখে রক্তের ঘাটতি মেটাতে এদিনের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শুধুমাত্র রক্তদানই নয়, পাশাপাশি স্বাস্থ্য চক্ষু পরীক্ষা করা হয় এদিন।
সকালে রক্তের প্রয়োজন আছে, সেই জন্য আমাদের কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই জিনিসটা আমাদের আয়োজন করা হয়েছে।
কিরকম রক্ত দিচ্ছে মানুষ এসে?
অনেক দিচ্ছে, ভালোভাবে সবাই দিচ্ছে।
দেখুন, বিষয়টা হলো আমরা উপলব্ধি করতে পেরেছি যে এই গ্রীষ্মকালে রক্তের একটা সংকট দেখা যায়। এই কথাটা মাথায় রেখে আমরা কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত অল স্টাফ এবং সমস্ত বডির মেম্বার একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা এই গ্রীষ্মকালে একটি আমরা স্বেচ্ছা রক্তদান শিবির আয়োজন করব। ইতিমধ্যে আমাদের 25 জন রক্তদাতা তারা রক্তদান করেছেন।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajkot মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 7548975691।